মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে আদালতের প্রতি অসম্মান করছেন, বিচারপতিদের রায় সম্পর্কে অত্যন্ত অবাঞ্ছিত কথাবার্তা বলছেন। এই সমস্ত অসাংবিধানিক অশালীন কথা মুখ্যমন্ত্রী যখন বলেন, তখন তার উদ্দেশ্য হয় মানুষের কাছে আদালত সম্পর্কে একটা ভুল বার্তা পৌঁছে দেওয়ার। আর ওর কাছে আইন হচ্ছে গুন্ডামি আর টাকা চুরি, যেটা ওর আইন, সুতরাং তার বাইরে যা সবই বেআইনি, অতএব ওটাকে আমি পাত্তা দিই না। সরকারটা সরকার, জনগণের করের টাকায় চলে, মমতার আঁচলের টাকায় চলে না। সুতরাং উনি একথা বলার মতো স্পর্ধা দেখান, তার মানে তো তিনি প্রকৃতপক্ষে বিচারপতিদের সম্পর্কে অত্যন্ত খারাপ ইঙ্গিত করলেন। তাহলে বিচার ব্যবস্থা যে নিরপেক্ষতা, সেটাকেই তো উনি ধ্বংস করে দিচ্ছেন।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। এসএসসি নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে নজিরবিহীন রায় দিয়েছে হাইকোর্ট, আর সেই প্রসঙ্গে তৃণমূল সুপ্রিমোর একাধিক কথাকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। আদালত অবমাননার দাবি জানিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কি বলছেন তিনি আমরা জেনে নেব। স্যার, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। আপনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার আর্জি জানিয়েছেন, কেন এই আর্জি?
মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে আদালতের প্রতি অসম্মান করছেন, বিচারপতিদের রায় সম্পর্কে অত্যন্ত অবাঞ্ছিত কথাবার্তা বলছেন। মুখ্যমন্ত্রী বলছেন বিচারপতিরা নাকি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কথায় রায় দিচ্ছে, হাইকোর্টটা একটা রাজনৈতিক দলের আখড়া হয়ে গিয়েছে। এই সমস্ত অসাংবিধানিক অশালীন কথা মুখ্যমন্ত্রী যখন বলেন, তখন তার উদ্দেশ্য হয় মানুষের কাছে আদালত সম্পর্কে একটা ভুল বার্তা পৌঁছে দেওয়ার। সেজন্যই আমরা আদালতের নজরে এনেছি যে এই ধরনের বক্তব্য যদি বিনা বাধায় চলতে দেওয়া হয়, তাহলে মানুষ আদালতকে শ্রদ্ধা করবে কেন? আমাদের সেটাই বক্তব্য।
উনি তো আদালতের রায়টিকে বেআইনিও বলেছেন যে এসএসসি রায় পুরোটাই বেআইনি।
এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
বেআইনি বলেছেন সেটাকে আমি বুঝলাম, উপেক্ষা করি করতে পারি যে তিনি তো আইনের কিছু বোঝেন না, তো ওর কাছে বেআইনি। আর ওর কাছে আইন হচ্ছে গুন্ডামি আর টাকা চুরি, যেটা ওর আইন, সুতরাং তার বাইরে যা সবই বেআইনি, অতএব ওটাকে আমি পাত্তা দিই না। কিন্তু এছাড়া যে কথাগুলো বলছেন সেটা অত্যন্ত মারাত্মক ক্ষতিকারক। এই জন্য
উনি বলছেন যে আইনজীবীরা বা বিচারপতিরা সরকারি নিরাপত্তা পান, সাধারণ মানুষের টাকায় তারা মাইনে পান, তা বলে কি সরকার যে মানে দুর্নীতিগুলো করছে তার বিরুদ্ধে কথা বলতে পারবে না?
বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে?
সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন।
উনি যদি বলে থাকেন এ কথা, এটা আমার নজরে আসেনি, তাহলে এটা আমি আদালতের নজরে আনতাম। কোথায় বলেছে বলবেন, এটা নজরে আনবো যে সরকারি নিরাপত্তা পান, সরকারি টাকায় চাকরি। সরকারটা সরকার, জনগণের করের টাকায় চলে, মমতার আঁচলের টাকায় চলে না। সুতরাং উনি একথা বলার মতো স্পর্ধা দেখান, তার মানে তো তিনি প্রকৃতপক্ষে বিচারপতিদের সম্পর্কে অত্যন্ত খারাপ ইঙ্গিত করলেন। উনি কি বোঝাতে চাইছেন যে নিরাপত্তা দিচ্ছে বলে তুমি রাজ্য সরকারের পক্ষে কথা বলবে? তাহলে বিচার ব্যবস্থা যে নিরপেক্ষতা, সেটাকেই তো উনি ধ্বংস করে দিচ্ছেন। অতএব তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত।
উনি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, উনি যদি বিচার ব্যবস্থা সম্পর্কে এই ধরনের প্রশ্ন তোলে তাহলে তো যে কেউ সাধারণ মানুষও প্রশ্ন তুলতে পারে।
সেটা নিয়ে সেই জন্যই আমরা এটা আদালতের নজরে এনেছি যে এ ধরনের কথা বলা যায় কিনা। ইতিপূর্বে কলকাতা হাইকোর্ট একবার মুখ্যমন্ত্রীকে সাবধান বাণী জানিয়েছিল, তাকে ছেড়ে দিয়েছিল, কিন্তু বলেছিল যে ভবিষ্যতে বোধ বুদ্ধি রেখে কথা বলবেন। তো ওর তো বোধ বুদ্ধি নেই, আদালত সেটা বিচার করুন এখন।
আপনি এতদিন ধরে আইন পেশায় আছেন, মুখ্যমন্ত্রীর এই ধরনের কথাবার্তা আইনজীবী এবং বিচারপতিদের নিয়ে ব্যক্তিগতভাবে আপনাকে কতটা আঘাত দেয়?
না, আমি খুব আঘাত পাই না, কেন আমি জানি এরা অশিক্ষিত মানুষ যারা দুর্নীতি করার মধ্যে দিয়ে ক্ষমতায় এসছে, আমাকে স্পর্শ করে না। কিন্তু আমি তো শুধু আমার কথা ভাবতে পারি না, সমাজের অন্যান্য মানুষকে তো ভুল পথে নিয়ে যায়। সাধারণ একটা লোক বলবে যে কি আছে, হাইকোর্টের উপর থেকেও ওপরেও হচ্ছেন উনি। এখন উনি তো এই ভাবটা দেখাতে চাইছেন যে আমি চুরি করি, ডাকাতি করি, বদমাইশি করি, খুন করি, নাটক করি, অভিনয় করি, কপালে আমার একটু লাগলে সেই রক্ত বহা নিয়ে আমি ছবি তুলতে সাহায্য করি, এসবগুলো আমি করতে পারি, আমি সব কিছুর ঊর্ধ্বে, আমি শালীনতা, সৌজন্য, সংস্কৃতি এর ঊর্ধ্বে। এইটা বোঝাবার চেষ্টা করছেন। সেই একই কায়দায় যেভাবে মোদি নিজেকে সব কিছু ঊর্ধ্বে রাখাবার চেষ্টা করছেন, উনিও চেষ্টা করছেন। এগুলো বিপজ্জনক ঝোঁক, তো তার বিরুদ্ধে আমাদের তো লড়তেই হবে।
এত দুর্নীতির অভিযোগ, উনি বলছেন যে ওনার কাছে দশ লক্ষ চাকরি আছে, উনি যে কোনো সময় দিতে পারেন, কিন্তু কোন ডিপার্টমেন্ট কাকে কিভাবে নিয়োগ করছেন তার কোনো ইনফরমেশন ওনার কাছে নেই।
আরো দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে।
পাগলের প্রলাপ বলার অভ্যেস ওর আছে, অনর্গল মিথ্যে কথা বলেন। উনি দশ লক্ষ চাকরি আছে কবে থেকে বলে যাচ্ছেন, দশজনকে তো চাকরি দিতে পারছেন না সৎভাবে। আসলে উনি খোঁজেন ফন্দি ফিকির, কোন চাকরিটা বিক্রি করলে পরে বেশি টাকা আসবে, কোত্থেকে টাকা আসবে, এইসবই ভাবেন, সেই জন্যই বলছি।
মানে শুধু মুখ্যমন্ত্রী নয়, শাসক দলের আরেকজন মানে এমএলএ কল্যাণ ব্যানার্জি, তিনি আইনজীবীও বটে, তিনিও এই রায় সম্পর্কে মন্তব্য আনছেন যে এই রায় সুপ্রিম কোর্টে গিয়ে স্টে হয়ে যাবে বা হাইকোর্টের আইনজীবীদের তিনি অশিক্ষিত, বিচারপতিদের অশিক্ষিত বলছেন।
স্টে হচ্ছেই। অভিজিৎ ঘরে ঘুমোক পাঁচ বালিশ জড়িয়ে, যান বলে দিন অভিজিৎকে, স্টে হবেই। আমি বলছি এই জাজমেন্ট সুপ্রিম কোর্টে গেলে এখন স্টে হবেই।
ওই দর্পণে লুকে নিজের চেহারা দেখে, এটুকুই বলতে পারি। সেই জন্যই উনি হয়তো নিজেকেই সেটা মনে করছেন বলে অন্য সম্পর্কে অভিযোগ করছেন।
তিনি বলছেন যে এতদিন মানে এই দুর্নীতির মূল বিষয়টাকে যে জনসাধারণের সামনে আনলো অভিজিৎ গাঙ্গুলি, তার সম্পর্কে বলছেন যে তিনি লাইন করে বিচার বিচারপতি হয়েছেন, আবার লাইন করে দল মানে অন্য দলে চলে গেছেন।
ওরা বলতে অভ্যস্ত, যার যেমন সংস্কৃতি সে সেভাবে কথা বলবে, এতে আমার তো কিছু বলার নেই।
আপনি পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন যে এই আদালত অবমাননা এই ধরনের কথা?
না না, এটা তো পুরোটাই, এই পুরোটাই পরিকল্পনা করা হচ্ছে গুন্ডারাজ দুর্নীতিরাজ প্রতিষ্ঠা করার জন্য। যারাই সেখানে বাধা দেবে যে এই সংস্থা, তাদের বিরুদ্ধে ওরা কুৎসা গালমন্দ করবে। এখানে আমার বিরুদ্ধে লোক লেলিয়ে যায়, আমার বিরুদ্ধে এখানে সেখানে কথা বলে, আমাদের বিরুদ্ধে কথা বলে, বিচারপতিদের বিরুদ্ধে বলছে। যে বলবে ওদের বিরুদ্ধে, ওদের দুর্নীতি, ওদের চুরি, ওদের বাটপাড়ি যে ধরিয়ে দেবে তার বিরুদ্ধে গালাগালি করবে।
অসংখ্য ধন্যবাদ।